একটি স্কুলের ছেলের চোখ তুলে ফেলা হয়েছে এবং দুজনকে মেরে ফেলা হয়েছে এবং একটু আগে ওদেরকে অ্যাটাক করা হয়েছে, ছাত্রলীগের ছেলেরা সেটা করেছে। প্লিজ প্লিজ ওদেরকে বাঁচান। জিজ্ঞাসা।
একটি মেয়ের উপরে যখন রেপ হয়, সে যে সে যে কষ্টের ভেতর দিয়ে যায়, এরপর যখন সে নর্মাল লাইফে ফেরত আসে, সেই যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয় এবং তার।
একুশ দিন আয়নাঘরে ছিলেন অভিনেত্রী নওশাবা। ঘটনাটা দু হাজার আঠারো সালের। রাজধানী উত্তাল হয়েছিল নিরাপদ সড়কের দাবিতে। রাস্তায় নেমে এসেছিল স্কুল কলেজের শিক্ষার্থীরা। সে সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী একটি পোস্ট করার দায়ে গ্রেপ্তার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। সে সময় নওশাবার গ্রেপ্তার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল। নওশাবার আটকের ঘটনায় অনেকেই আলোচনা করেছিলেন, তবে আক্ষরিক অর্থে সেভাবে পাশে ছিলেন না কেউ। কিন্তু তার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কি হয়েছিল সে কথা কেউই জানে না। কারণ এ নিয়ে পরে টু শব্দ করেননি এই নায়িকা। নওশাবা জেল থেকে ফিরে চেষ্টা করেছেন নিজেকে আবারও মেলে ধরতে, কিন্তু তার মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছিল দু হাজার আঠারো সালে, সে কথা কাউকে না বলতে পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছেন। কিন্তু এখন দিন বদলেছে। ওই সময়ের ক্ষমতাবানরা এখন ক্ষমতাহীন, তাই অকপটে অনেক কথাই বলতে চেয়েছেন নওশাবা। সম্প্রতি তিনি তানভীর তারেকের শোতে সব কথা বলেন। তার অপেক্ষায় থাকা সেই শোর একটি ছবি পোস্ট করে তানভীর তারেক লিখেছেন, দু হাজার আঠারোতে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এরপর আয়নাঘরে তাকে একুশ দিনের নির্যাতন, অতঃপর রিহ্যাবে ছয় মাস। নিজের মেয়েকেই চিনতে পারতেন না। সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ছয় বছরে বিশ বারের ওপরে বাসা বদলেছেন। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, সংসার ভেঙেছে, নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেননি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরকা পরে ঢুকতেন, কোনো আপোষ করেননি।